আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। হুজুর, নাম বলতে অনিচ্ছুক, জানতে চাই আমরা তিনজনে একসাথে আজান দিলে মানুষ হাসাহাসি করে, এক্ষেত্রে আমরা আমার করণীয় কি? ফতোয়ায়ে শামী, ফতোয়ায়ে শামী বাবুল আজান অধ্যায় খুলুন। এ অধ্যায়ে বাবুল আজানের অধ্যায় আছে আজানে জৌক, সম্মিলিত মুয়াজ্জিন দ্বারা আজানের হুকুম, সম্মিলিত মুয়াজ্জিন দ্বারা আজানের হুকুম। এবং ফতোয়ায়ে কাজী খান, হানাফি মাযহাবের সনর নির্ভরযোগ্য ফতোয়ার কিতাব ফতোয়ায়ে কাজী খানের মধ্যে আসছেন, যেখানে জামাতে কাসির বড় জামাত হয় সেই জায়গায় আজানে জৌক একাধিক মুয়াজ্জিন দ্বারা আজান দেওয়া সুন্নাতে মোতাওয়ারেসা। ডাচিন নুরাইন ওসমান রাদিয়াল্লাহু তাআলার যুগ থেকে শুরু হয়ে আজ আজ থেকে কিয়ামত পর্যন্ত প্রচলিত থাকবে। যদি কোনো জায়গায় একাধিক মুয়াজ্জিন না পাওয়া যায় তখন আমরা কি করব? একজন মুয়াজ্জিন দিয়ে হলো আজানের হক আদায় করিতে হইবে। কেননা জামাতের শর্ত হচ্ছে আজান। জামাতের শর্ত কি? আজান। সুতরাং যদি কেউ একাধিক মুয়াজ্জিন এক জায়গায় দাঁড়াইয়া আজান দিতে হাসাহাসি করে দেখেন, তাদেরকে বুঝাইবেন, ভাই আমরা কিন্তু মাসলার বিরোধিতা করি না। আমরা কোন মাযহাবের? হানাফি মাযহাবের কিতাবে, ফতোয়ার কিতাবে স্পষ্ট রায়, একাধিক মুয়াজ্জিন দ্বারা আজান দেওয়া এটা সুন্নাতে সাহাবার মধ্যে গণ্য এবং সুন্নাতে মোতাওয়ারেসা হিসাবে হয়ে আসছে। সুতরাং এটার বিরোধিতা করা উচিত না, কিন্তু দৈরেই তারে কাফের ফতুয়া দিয়েন না। আমাদের মধ্যে একটা প্রচলন আছে, যে মধ্যে শাস্ত্রে বইও কাফের ফতুয়া দেওয়া শুরু করে আছে নিজে না আপনারা দেশে সাবধান। আপনি একজনকে কাফের ফতুয়া দিলেন, সে যদি বাস্তবে কাফের না হয়, এই ফতুয়া কিন্তু ফিরে নিজের উপরে পড়বো, বুঝছেন? যেখানে এক তিনজন মুয়াজ্জিন পাবেন না সেখানে আপনি আজান দিতে হবে কিনা, তখন কি করতে হবে? একজন মুয়াজ্জিন দিয়ে হলো আজানের হক আপনি আদায় করতে হবে।